আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল, গুড মর্নিং। আমি আর আনাস সকালবেলা হাঁটতে পারলাম, বড় ভাই আসবে তো তার জন্য। তো আনাস খুব এক্সাইটেড তার মামার জন্য। অনেকটা পথ মোটামুটি হাঁটা হয়ে গেছে তার মামার জন্য, মামারে রিসিভ করার জন্য। আমরা অলমোস্ট খরতিপার, আমাদের বাড়ি থেকে খরতিপার যেতেছি। এটা হচ্ছে বাড়ির নদীর সাইডের যে রাস্তাটা, এসে দেখো এটা সে অনেক এক্সাইটেড, তার জন্য সম্ভবত কিছু গিফট আইতাছে, তো এই কারণে হ্যাঁ নিজে রিসিভ করার জন্য আমার সাথেই হ্যাঁ হাঁটতেছে। মামা কই যাইতেছি কৌসা কিছু?
মামা
জি মামা বলো, কোন জায়গায় যাইতেছি আমরা?
আমরা বই যাইতেছি, আমরা বই
হ্যাঁ বড় মামা রে, রনি মামা রানবা লাগা? রনি মামা কি আনতাছে তোমার লাগা?
কি আনতেছে?
কেক। আর আর কি আনতাছে?
আর কিছু নাই।
আর কিছু নাই? আর আরো অনেক কিছু আনতাছে তো মামা।
আর জিলিপি আনতেছে, সব আনতেছে।
জিলিপি আনতাছে। ও তোমার লাগে সব আনতাছে।
আমার লাগে সব
হ্যাঁ, তার খুব পছন্দের খাবার হচ্ছে জিলাপি। যে জিনিসটার জন্য হ্যাঁ খুব সবসময় এক্সাইটেড। এটা হচ্ছে গ্রামের পথ, খুব natural
এবার এলাম।
view, natural air coming. হ্যাঁ আসো আসো আসো।
ওই যে লাগাইছে বিড়ি, ওই যে দেখাই যা।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কারণ আকাশটা মোটামুটি মেঘলা টাইপের, যে কোনো সময় বৃষ্টি আসা পড়তে পারে। তো এটা আমার নতুন পেজ, আশা করি সবাই সাপোর্ট দিবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। মামা যা টাটা যা দোষ, টাটা দাও, দাও টাটা কোনে।
টাটা।